বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান স্বাধীন শান্তি সংঘ। গত কয়েকদিন থেকে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন নগর সামাজিক সংগঠন স্বাধীন শান্তি সংঘ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। গতকাল শনিবার সরজমিনে গিয়ে দেখা যায়, বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন একাডেমিতে বানবাসী মানুষের আশ্রয়, তিনবেলা খাবার ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। এছাড়াও বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করে। এছাড়াও স্বাধীন সংঘের সমন্বয়ক প্রবাসী মামুনের সাথে ফোনে কথা হলে তিনি বলেন, এলাকার কিছু যুবক দীর্ঘ সময় ধরে গরিব অসহায়দের পাশে দাঁড়ান এবং এই দুর্যোগ মোকাবেলায় তারা যেভাবে কাজ করে যাচ্ছেন তা প্রশংসনীয়। আমি চাই যারা প্রবাসে রয়েছেন এ বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে এগিয়ে আসুন। আমিও সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিব।
সে অবশ্য আপনাদেরকে অবগত করছে যে আমাদের কি কি কার্যক্রম এখানে চলমান আছে। আমাদের মূলত যে চ্যারিটি সংগঠনটা, এখানে আমরা এখানে আমরা অর্থায়নের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে অর্থায়ন। অর্থায়নটা আমাদের বিশেষ করে প্রবাসে যারা আছে, ইউএসএ, ইতালিতে সহ মধ্যপ্রাচ্যে যারা আছে আমাদের বড় ভাই বা শুভাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে সার্বক্ষণিকভাবে সহায়তা করার চেষ্টা করে যাচ্ছে। এছাড়া আমাদের এলাকায় যেসব গণ্যমান্য বা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছে, তারা আমাদেরকে অর্থায়নের অর্থায়ন করে যাচ্ছে, যাতে করে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করতে চালিয়ে যেতে পারি। আপনারা ব্যাপারে অবগত আছেন যে একশো আশি থেকে অ্যারাউন্ড দুইশো লোক আমাদের আশ্রয় কেন্দ্রে আমরা তিন বেলা খাবারের ব্যবস্থা করে যাচ্ছি। এটা একটা অনেক বিশাল একটা কর্মযোগ্য, যারা এগুলোর সাথে ইনক্লুড আছেন তারা অবশ্যই বলতে পারবেন। এছাড়া আমরা এলাকা আজকেও এবং আগামীকালকেও আমরা এলাকাতে ত্রাণ বিতরণ কর্মসূচি চলমান থাকবে, যেটা আমরা এলাকায় যেসব মানুষজন আমাদের আশ্রয়কেন্দ্রে আসতে পারে না, পানিবন্দী আছে, তাদেরকে আমরা ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সর্বোপরি আমাদের যেসব মুরব্বী এবং সিনিয়র ভাইরা বা আমাদের ধনাঢ্য ব্যক্তিরা আমাদেরকে গাইড করে বা অর্থায়নের সুযোগটা করে আমাদের কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য সহায়তা করতেছে।
আমরা মূলত এখানে প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছি। আর বিশেষ করে যারা এখানে আসে, প্রথমত আমরা বাচ্চাদের, শিশুদের জন্য জ্বর, সর্দি, কাশি, কাশি ওষুধ দিচ্ছি। বয়সের জন্য পাতলা পায়খানা, ডায়রিয়া, তারপরে জ্বর, সর্দি, কাশি, ব্যথা এবং গ্যাস ওষুধ দিচ্ছি। প্রাথমিক ট্রিটমেন্টগুলো দিচ্ছি।